ঘোলদাড়ী শাহী মসজিদ। ঠাকুরপুর জামে মসজিদ হাজার বছরের ঐতিহ্য Chuadanga জেলার আলমডাঙ্গা উপজেলার আইশহাল ইউনিয়নধীন ঘোলদাড়ী জামে মসজিদ। মসজিদটি তৎকালীন বৃহত্তর Kushtia, Chuadanga, Meherpur জেলার প্রথম স্থাপিত জামে মসজিদ হিসাবে পরিচিত। এই মসজিদটি ঘোলদাড়ী বাজার থেকে প্রায় ১ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। স্থানীয়দের ধারণা, সম্ভবত ১০০৬ সালের দিকে হজরত খায়রুল বাশার ওমজ রাজিয়াতাল্লাহু ইসলাম প্রচারের উদ্দেশ্যে আলমডাঙ্গা উপজেলায় ঘোলদাড়ী গ্রামে মসজিদটি নির্মাণ করেন। ইতিহাসবিদদের মতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নদিয়া বিজয়ের অনেক আগে ঘোলদাড়ী মসজিদটি নির্মাণ করা হয়। হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে আছে এ মসজিদটি। ইতিহাস পর্যালোচনা করলে জানা যায়, প্রথম শতাব্দীর কোনো এক সময় হজরত খায়রুল বাশার ওমজ নদীপথে আলমডাঙ্গায় আসেন। আসার সময় ঘোলদাড়ী এলাকায় শেষ হয় নদীর কূল। সে সময় ঘোলদাড়ী এলাকায় কিছু বাড়িঘর ছিল। ইসলাম প্রচারের জন্য ঘোলদাড়ী গ্রামে আস্তানা গড়েন তিনি। এখান থেকে তিনি ইসলাম প্রচার প্রসারের কাজ শুরু করেন। এ সময় তিনি এ গ্রামে একটি মসজিদ নির্মাণ করেন। এটিই বর্তমানে ঘোলদাড়ী জামে মসজিদ নামে পরিচিত। হজরত খায়রুল বাশার ওমজের মৃত্যুর পর এ মসজিদ প্রাঙ্গণে তাকে দাফন করা হয়। হাজার বছরের ঐতিহ্য আলমডাঙ্গা উপজেলার তিন গম্বুজ বিশিষ্ট ঘোলদাড়ী জামে মসজিদটির নির্মাণশৈলী অত্যন্ত মনোমুগ্ধকর। এই মসজিদের চার কোণের থামের উপর রয়েছে চারটি ছোট মিনার, রয়েছে দুই পাশে দুটি দরজা আর দক্ষিণ দিকে একটি জানালা। মসজিদটি তৈরিতে ব্যবহার করা হয়েছে পাতলা ইট, টালি ও চুনসুরকি। এছাড়া রয়েছে ৬টি কুঠরি। মসজিদের ভেতরের দেয়ালে আঁকা আছে নানা ধরনের লতা পাতা ও ফুল ফলের কারুকাজ। অবাক হলেও সত্য যে মসজিদের গাঁথনির সময় চুনসুরকির সাথে মেশানো হয়েছিল মসুরের ডালও। মসজিদের শিলালিপিটি প্রায় নষ্ট হয়ে গেছে। তারপরও স্থাপত্য ও নির্মাণশৈলী দেখে অনুমান করা যায় মসজিদটি ১০০৬ সালের দিকে তৈরি। মসজিদের ভেতরে বর্তমানে দুই কাতার ও বাইরে তিন কাতার করে মুসল্লিরা নামাজ আদায় করতে পারেন।